হবে গ্রামের সৌন্দর্যের সাথে সাথে কিন্তু দেখছেন ওদিকে তাল গাছ, আর এই যে জাস্ট এই যে লাল মাটি এটা দেখতেছেন, একটা কারণ কিন্তু এই এলাকার কাঁঠাল কিন্তু অনেক প্রসিদ্ধ একটি কাঁঠাল। তো আসলে এই ভিউগুলোর জন্যই কিন্তু গ্রামে এই তো ঢিল মারছে, মাশাআল্লাহ অনেকগুলো বড়ই পড়ছে, অনেকগুলো বড়ই পড়ছে।
ও
ওয়াও, দেখি। তো আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার, সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। তো আজকে আমরা চলে যাচ্ছি গ্রামের একটি ভাইব নিতে। তো শহরের কোলাহল ছেড়ে আজকে আমরা কিছু প্রকৃতির ফিল নেওয়ার জন্য কিন্তু আমি আর জিহাদ বের হয়ে গেছি প্রকৃতির কাছাকাছি যাওয়ার জন্য। তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন সম্পূর্ণ ব্লগটি আমাদের সাথে। মানে এর রূপ প্রকৃতি মানে এক এক সময় এক এক রকম। এই যে তাল গাছ জায়গায় জায়গায়, আবার ধানি জমি। তো আসলে এগুলোই গ্রামের একদম ফিল দেয়। এটা যখন বর্ষাকাল আসে না, তখন এখানে ভরপুর কিন্তু পানি থাকে। তো আসলে গ্রাম প্রকৃতি আমাদের এই জন্যই ভালো লাগে, এর মেঠো পথ, তারপরে দুই দিকে সারি সারি গাছ। আর এই যে আমরা এদিকে দুই ভাই কিন্তু আছি অলরেডি। এটাই আসলে ফিল নেওয়ার জায়গা। আমরা কিন্তু ফিল নিতে আসছি। আর আজকে একটু পরে আপনাদের হয়তো গোলাপ গ্রামে নিয়ে যাব বা গোলাপ খেতে বা যে কোনো একটা খেতে আপনাদেরকে নিয়ে যাব প্রকৃতির সাথে। তো এই মুহূর্তে এই যে জিহাদ রে নিয়ে কিন্তু অলরেডি এই যে গ্রামের ভিতরে ঢুকে পড়ছি। ওই দেখছেন ওদিকে তাল গাছ, আর এই যে জাস্ট এই যে লাল মাটি এটা দেখতেছেন, এটা টিলার মতো লাগতেছে। তো এখন তোমার জিহাদ কেমন কি মনে হচ্ছে, আমরা কি শ্রীমঙ্গলে চলে পড়ছি?
শ্রীমঙ্গল তো ভাই আমি যাই নাই গে, আপনি কইতে পারবেন ভাই।
আচ্ছা, হ্যাঁ,
একটা এখানে একটা গল্প আছে জানেন, এই যে একটা তাল গাছ দেখতেছেন না, এই যে এই তাল গাছ আর ওই যে ওই তাল গাছটা দেখছেন না, এইখানে এক পাও থাকতো আর ওখানে এক পাও থাকতো, মাঝখান দিয়ে রাইতে এটা হইতো আর কি, রাইতে জিনিসটা হইতো।
কিরকম গল্প? হুম, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর কেউ গেলে কইতো কি যে ওই যে আমার পায়ের তলদা যা, না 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 মাইসে শরমে গেত না ভাই, তলদা গেলে কি দেখবো না দেখবো, শরমে গেত না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মানে ভূতের কাহিনী। <laughs> তো যাই হোক, প্রত্যেকটা গ্রামে এরকম একটা মিথ থাকতো, বড় বড় তাল গাছ থাকলে সেখানে নাকি ভূতের বিচরণ থাকতো। তো এক ভূতটা এত বড় থাকতো যে তার এক পা এক তাল গাছে থাকতো, তারপর আরেকটা তাল গাছে আরেকটা পা থাকতো। তো আসলে ম্যাক্সিমাম অনেক গ্রামে এরকম মিথগুলো চালু থাকে। আর এগুলো শুনে শুনে বাচ্চাদেরকে আসলে ভয় দেখানো হতো, ঘুম পাড়ানো হতো, আমার যা মনে হয় আর কি। আর এই সেই টিলাময় একটা গ্রাম, এটা বিস্তীর্ণ এলাকাটা কিন্তু গোলাপের চাষ হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখন এটা কিন্তু গোলাপ বাগানে কিন্তু আমরা চলে আসছি, বেশ সুন্দর। আর এই সে তাল গাছ, যেটার কথা কিন্তু জিহাদ একটু আগে বলতেছিল।
তো আসলে মাঝে মাঝে প্রকৃতির সান্নিধ্যে আসা লাগে, এতে কিন্তু মন মানসিকতা বেশ ভালো হয়ে যায়।
এই যে দেখছেন ভাই, আমি যে কইলাম তার প্রমাণ কি দেখছেন? এই যে দেখেন, এই যে একটা জুতা, জুতা খুলে এক পা দেখেন উঠছে, আর একটা জুতা উমরা রাখছে।
হ্যাঁ আচ্ছা তাই।
হ্যাঁ,
এখন কি তোমার এই তোমার আম্মাই কি এরকম এই মিথ শুনায়া কি রাত্রে ঘুম পাড়াইতো? হ্যাঁ
এটা আম্মু হুনাই তো কম, নানি দাদিরা হুনাইছে বেশি আর কি।
বেশি। তো যাই হোক, ভালো লাগলো আর এই ব্যাপারগুলা শুনে আমরাও ছোটকালের কথা মনে পড়ে গেল আর কি। তো জাস্ট ভিউটা দেখেন, অসাধারণ। মানে কি বলবো, যারা শহরের থেকেও প্রকৃতির ফিল নিতে চান, শহর থেকে একটুখানি ভিতরে আসলেই সাভারের এই গোলাপ গ্রাম, এখানে আসলে। তো এখানে কিন্তু আমরা ধান ক্ষেত দেখতে পাচ্ছি। এখন সম্ভবত নতুন ধান বোনা হয়েছে, কিছুদিনের মধ্যেই কিন্তু এই ধানগুলো কিন্তু আপনার হয়ে যাবে। আর তাছাড়া বেশ ভালো লাগতেছে। এটা নিচ দিক দিয়ে হলো ধান, এটা সম্ভবত বর্ষাকালে এখানে পানি এসে পড়ে। বর্ষাকালে সম্ভবত এগুলোতে পানি থাকে, আর তখন কিন্তু এখানকার ভিউটা কিন্তু আরো অনেক সুন্দর হয়ে যায়।
ভাই আর জিনিস দেখবেন, 100 টাকা পড়ে রয়েছে, খুঁজে ভাই করেন দেখি।
হ্যাঁ কি কি বলো, কোন জায়গায়?
এই যে ভাই দুইটা গোলাপ 100 টাকা।
আরে কি কও, দুইটা গোলাপের দাম 100 টাকা?
14 তারিখে যান, 100 টাকা তো পাইবেন না।
কি বলো, 14 তারিখ তো শেষ হয়ে গেছে, কালকে হলো 21শে ফেব্রুয়ারি, কালকে তো মনে হয় সম্ভবত গোলাপের দাম অনেক থাকবে।
কালকেও তো চলবো, এর মানে 100 টাকা হন আছে।
আচ্ছা ঠিক আছে। তো জিহাদ আসলে বলতেছিল ভাই এখানে কিন্তু 100 টাকা কিন্তু হ্যাঁ ফালায় রাখছে।
ভাই আমি এখানে যাই পারবো, ভিজে যাবো না?
হ্যাঁ তুমি তো ইয়ে যাবে, ভিজে যাবে, একটু সাবধানে। হ্যাঁ এখানে কিন্তু পাথরের। তো আসলে আমরা গ্রামের ফিল নিতে আইছি। এখন এই যে গ্রামের বাতর ধরে কিন্তু আমরা মেঠো পথ, মানে না না ডাব্বা না, আসো আসো আসো।
এই ভাই এত টাই বেরিয়ে গে
ও বলতেছে ডাইবে যাবো, তুমি আসো, ফালাও একটু পানি হবে, একটু ভিজবে, একটু সমস্যা নেই, এদিকে আসো, হ্যাঁ এদিক দিয়ে আসো, হ্যাঁ আইল ধরে আসো। এই তো ভেরি গুড ভেরি গুড, এই তো আসছে। তো এখন আমরা আইল ধরে একটু সামনের দিকে যাচ্ছি। ওই ভিউটা দেখেন, মানে কি বলবো, এক কথায় অস্থির। আর সাউন্ডটা যা শোনেন, এখানে পাখিগুলো কিন্তু কিচিরমিচির করতেছে। এই যে একটা পাখি কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি, কোকিল। আর এখানে ছোট্ট একটা কি বলে এটাকে, ডোবা, এখান থেকে সম্ভবত এই জমিগুলোতে সেচ দেওয়া হয়।
ভাই।
হ্যাঁ অবশ্যই, অনেকদিন পরে আসলে আসলে যা হয় আর কি। তো আমাদের এরকম গ্রাম প্রকৃতি শহরের মানুষরা বেশ পছন্দ করে, কারণ তারা সবসময় ইট পাথরের শহরে থাকতে থাকতে একটা বোরিংনেস চলে আসে। তখন একটু সেপারেট হয়ে যখন গ্রামের দিকে যাওয়া যায় না, তখন গ্রামের সব কিছুই ভালো লাগে।
আসলে এটাই হচ্ছে গ্রামের প্রকৃত সিনারি। এখানে কিন্তু কোনো এক্সট্রা শব্দ কিন্তু আপনারা পাবেন না। জাস্ট কৃষকরা ধান খেতে যদি সেচ দেয়, ওখানে আপনার সেচের পাম্পের শব্দ পাবেন, তাছাড়া কিন্তু আর এখানে কোনো শব্দ নাই।
ভাই কই যান? পরে পারুম।
এই হলো অবস্থা। আর এই যে এখানে জিহাদ কিন্তু এখন বড়ই পারবে, আমরাও কিন্তু বড়ই দেখতেছি, একদম বড়ই গাছ আমাদের সামনেই কিন্তু আছে, বেশ সুন্দর। ও কিন্তু কি বলছে, ঢিল নিছে অলরেডি, সে এখন ঢিল মারবে, দেখি মারো দেখি।
বহুত বছর পরে ভাই গাছে আসতেছি।
হ্যাঁ ঢিল মারবে এখন, দেখো আরেকজন এলাকা সে যাতে না বলে, মারো, হ্যাঁ মারো।
মাপ চালো
এই তো ঢিল মারছে, মাশাআল্লাহ, অনেকগুলো বড়ই পড়ছে, অনেকগুলো বড়ই পড়ছে।
ও
ওয়াও, দেখি ডিয়ার ভিউয়ার্স, দেখেন অস্থির, একদম সেন্টার মতোই কিন্তু লাগাইয়া দিছে। দেখেন এই যে বড়ইটা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু এখন অথেন্টিক একটা বড়ই আমরা কিন্তু এই মুহূর্তে খাবো।
এখানে এতে কি কোনো ধোয়া মোয়া চলবো?
না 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 না, ডাইরেক্ট মুখে।
ডাইরেক্ট মুখে
তো দেখি কি অবস্থা।
খাই যাম, বহু খাই যাও।
টক, হিউজ টক, একদম অর্গানিক একের হয়তো।
লবণ হইল না ভাই।
তো যাই হোক, লবণ হইলে আর একটু ভালো হইতো, কিন্তু এটা কিন্তু খারাপ না, অনেক ভালো। এই যে অনেকগুলো কিন্তু, এগুলো কি বলে, এটা লাউ শাক। আসলে সাভারের চাকুলিয়ার এই এলাকাটায় কিন্তু অনেক ধরনের চাষবাস হয়ে থাকে। এখানে কিন্তু আমরা ধনে পাতা দেখতে পাচ্ছি। একই জমিতে কিন্তু অনেক রকমের সবজি কিন্তু আবাদ করা হয়েছে। আর উপরেই কিন্তু আপনার গোলাপের যে বাগানটা, সেগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখানে আপনারা এই যে লাউগুলোকে দেখতে পাবেন ঝুলে আছে, বেশ সুন্দর। যে আপনারা দেখতে পাচ্ছেন বেশ সুন্দর লাউ কিন্তু এখানে ঝুলে আছে। এটা কিন্তু ছোট, এটাও ছোট, কিছুদিন পরে কিন্তু এগুলো পরিপক্ক হয়ে যাবে।
ভাই এত সুন্দর একটা জায়গা, আপনার অনুভূতি কি?
আসলে অনুভূতি আসলে বাসায় প্রকাশ করার মতো না। এখানে আমরা এখন যে দিকে আছি এটা হলো একটা কাঁঠাল বাগান। এখানে কিন্তু আমরা অনেকগুলো কাঁঠাল দেখতে পাচ্ছি। আর এটা কিন্তু বিখ্যাত হওয়ার একটা কারণ কিন্তু এই এলাকার কাঁঠাল কিন্তু অনেক প্রসিদ্ধ একটি কাঁঠাল, অনেক মিষ্টি জাতের কাঁঠাল হয়, যেহেতু লাল মাটি। তো আমাদের যে যারা পূর্বপুরুষ বা আমার দাদি নানি, তারা এই এলাকায় ট্যাঙ্গর এলাকা বলতো। তো এই এলাকার কাঁঠাল কিন্তু খুবই সুস্বাদু হয়ে থাকে। তো এখন সেরকমই একটি কাঁঠাল বাগানে আমরা কিন্তু আছি। যখন কাঁঠালের মৌসুম থাকবে তখন কিন্তু এই যে এগুলো কিন্তু সব কিন্তু ভরে থাকবে। এই যে এখন কিন্তু ছোট ছোট কাঁঠাল আপনারা দেখতে পাচ্ছেন। এই যে কাঁঠাল কিন্তু এখন কি বলে এটা, মানে ছোট আছে, এটা যখন বড় হবে না এটা কিন্তু হিউজ সাইজের কিন্তু কাঁঠাল হয়ে যাবে। আর তাছাড়া এখানে বাঁশ ঝাড়গুলো কিন্তু বেশ সমাদৃত। ঢাকার আশেপাশে অনেক জায়গায় কিন্তু এই বাঁশগুলো প্রোভাইড করা হয়, স্থানীয় চাহিদা মিটিয়ে অনেক জায়গায় এগুলোকে পাঠানো হয়। তাছাড়া এখানে কিন্তু ওদিকে অনেক তাল গাছ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো আসলে একটা গ্রামে যা যা থাকার কথা সবই কিন্তু আমরা মোটামুটি এই এলাকাতে কিন্তু দেখতে পাই। তো যার কারণে একটু গ্রামে ফিল নিতে চাইলেই আমরা এখানে চলে আসি, বেশ ভালো লাগে। আপনি জাস্ট চারো সাইডটা দেখেন, সবকিছু কিন্তু গ্রামের মতো। ওদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একদম মাটির ঘর। এই যে আমরা যেটা কথা বলতেছিলাম গ্রামের বাড়ি, চারদিক দিয়ে কিন্তু মাটি, এখনো কিন্তু গ্রামের এই ভাইবটা আর ফিলটা কিন্তু আছে।
ভাই, এ ভাই, বাড়ির ভিতরে নাকি?
হ্যাঁ, বেশ ভালো। এখনো কিন্তু গ্রামের ভাইবটা কিন্তু এদিকেই কিন্তু আছে। এই যে এদিকে রান্নাঘর, অনেকদিন পরে আসলে এরকম একটা ফিল পাইলাম, তো বেশ ভালো লাগতেছে।
ভাই।
তো এগুলো কিন্তু নতুন করে ক্ষেত করা হয়েছে, এখানে সম্ভবত লাউ চাষ করা হবে। আর এখানে কিন্তু আমরা দাঁড়া দেখতে পাচ্ছি এবং বেগুন কিন্তু দেখতে পাচ্ছি, ছোটোখাটো বেগুনও কিন্তু এই যে হয়ে আছে, এটা পরিপক্ক এখনো হয় নাই। তো খুব সুন্দর একটা কিন্তু পরিবেশ এখানে বিরাজ করছে। এই যে বেগুনগুলো কিন্তু পড়ে আছে, আর এগুলো কিন্তু সম্ভবত দাঁড়া ক্ষেত। আর এই পাশে কিন্তু আছে লাল শাক, সেখানে কিন্তু কৃষক ভাইরা কিন্তু কাজ করতেছে। খুব সুন্দর সিনারিও, কমন সিনারিও আমাদের গ্রাম বাংলার। এগুলো আপনারা কাইলা করে নিয়ে যাবেন? হ্যাঁ, তাছাড়া আর কোন কোন জায়গায় কোন জায়গায় বিক্রি হয় এগুলো?
আমরা তো মিরপুর ১ নাম্বার একে।
এক নাম্বারে। হ্যাঁ, আচ্ছা। এই এলাকার আশেপাশের মানে যা আছে এগুলো সব মনে হয় মিরপুর, তারপরে সাভার আর হ্যাঁ হ্যাঁ, ওই যে পাইকারি আড়তটাই নিয়ে যান।
আপনার শাক বেশি হইলে দেখা গেছে 1000 2000 বাংলে ওই মিরপুর একে একে লয়ে যায়। আর হ্যাঁ হ্যাঁ, পাইকারি কাইলা করে যে আমাকে বিরুলিয়া কাইলা করে।
আচ্ছা আচ্ছা, বিরুলিয়াতে নিয়ে যান। এগুলো মোটামুটি সবগুলো তুলে ফেলবে। আর তারপর এরপর থেকে ওই দ্বিতীয় 3 নাম্বার যে স্লটটা আছে না, সেখান থেকে আর কি তোলা হবে। কাকা এটা কয়দিনে তুলবেন? আজকে সব তুলে ফেলাইবো। আর এগুলো বেশি বড় হয়ে গেলে তো আর মনে হয় কাম হইব না, বাড়তি হয়ে যাবো তখন, কালারটা ডিসকালার হয়ে যায়, তখন আর নিতে চায় না। তো ওইটা আসলে আজকে সবগুলো তুলে ফেলবে। এগুলো যদি এবার বেশি লেট করে সেক্ষেত্রে কিন্তু এগুলো আবার দাম পাওয়া যাবে না, কালারটা তখন ডিসকালার হয়ে যায়, তখন কিন্তু আর এগুলোকে কাস্টমার ওইভাবে নিতে চায় না। তো সবগুলো আজকে তুলে ফেলা হবে। তারপর ওখানে ওই যে 3 নাম্বার যে স্লটটা আছে না, সেখান থেকে আর কি শাকগুলো তুলবে।
তো আসলে এই ভিউগুলোর জন্যই কিন্তু গ্রামে আবার মানে ফিরে ফিরে আসা। তো এত সুন্দর প্রকৃতি দেখলে আসলে যে কারোরই মন ভালো হয়ে যাওয়ার কথা, আমারও কিন্তু সেরকমই হয়ে গেছে। তো আসলে এই প্রকৃতির কথা কি বলবো, যেদিকে তাকায় সবুজ আর সবুজ। যদিও এখন অনেক ধুলাবালি, বৃষ্টির সিজন না, তারপরও কিন্তু এই বিস্তীর্ণ প্রান্তর দেখলে আপনার মনেই হবে না যে আসলে কি বলবো। দেখেন সবুজের সমারোহ, মানে যত দূর চোখ যায় শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত। তো আসলে আমরা শহরায়ন এবং নগরায়নের নামে আমরা আমাদের গ্রাম প্রকৃতিগুলোকে নষ্ট করতেছি। আর শহরায়ন হওয়ার ফলে অনেক জায়গা জমি এখন আমরা বালুতে ভরাট করার কারণে কিন্তু এই সবুজ প্রকৃতিগুলো কিন্তু আর আমরা দেখতে পাচ্ছি না। তো এখন কিন্তু একটু আমরা ভিতরে আছি। এটা হলো বনগ্রাম, এটাকে বনগ্রাম বলে, সাভারের বনগ্রাম। এটা যখন বর্ষাকাল আসে তখন এটা কিন্তু পানি দিয়ে ভরে যায়, আর এখন বিস্তীর্ণ যত দূর চোখ যায় শুধু ধান ক্ষেত। তো আসলে এটাই তো রিয়েল একটি গ্রামের একটি দৃষ্টান্ত। ফসলি জমি থাকবে, ধান ক্ষেত থাকবে, বিভিন্ন প্রজাতির শাকসবজি থাকবে। গোলাপের চাষ কিন্তু হয় এদিকে। এই যে ছোট ভাই ব্রাদার আছে, এই তোমরা কোত্থেকে আসছো? এই যে নিয়ে আসছে ওরা কি এলাকায়, তোমরা এলাকারই?
হ্যাঁ, আমরা এই এলাকার।
ওরা এলাকার ছেলে। এগুলো কি তোমরা কি করবা, কতদিন নিয়ে আসলা এগুলা?
আর ওর মামার ক্ষেতে।
ও আচ্ছা, তোমার মামার ক্ষেত। হ্যাঁ, যাই হোক ভালো, ভেরি গুড। ও আর কি, ওরা এখানে আসছে। তো আরেকটি গোলাপ গ্রামে কিন্তু আমরা এই মুহূর্তে, তো বেশ ভালো লাগতেছে কিন্তু আজকে দিনটা সম্ভবত বেশ ভালোই কাটলো। এরকম দিন কিন্তু মাঝে মাঝে স্পেন্ড করা লাগে, মন মানসিকতা বেশ ভালো হয়ে যায়। আর এদিকে কিন্তু সেচ দেওয়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। জাস্ট পানির শব্দটা শুনুন, সেচ দেওয়া হচ্ছে। এই পানিটা কিন্তু এখন সরাসরি কিন্তু এই যে গোলাপের ক্ষেতে কিন্তু চলে যাচ্ছে। এই যে বেশ সুন্দর, আমরা যেদিকে দেখতে পাচ্ছি শুধু গোলাপ আর গোলাপ, গোলাপ ক্ষেত, চমৎকার। আর এদিকে কিন্তু কাঁঠাল গাছ আমরা দেখতে পাচ্ছি। এলাকায় কিন্তু প্রচুর কাঁঠাল উৎপাদিত হয় জায়গায় জায়গায়। আরে কি বলে এটাকে আমাদের দেশি ভাষায় গহি বলে, গোবরেরই দিয়ে। এটা কিন্তু এখানে শুকানো হয়েছে, কারণ এখানে কিন্তু গ্যাস নাই, জ্বালানি হিসেবে কিন্তু এটার ব্যাপক প্রচলন কিন্তু এলাকায় রয়েছে। চমৎকার একটি দৃশ্যের অবতার। এদিকে আজান চলতেছে।
আসলে এমন একটি প্রকৃতিতে আসলে আর ফিরে যেতে মনে চায় না, তবুও ফিরে যেতে হয়, কারণ
পানি ফের আছে।
কিছু করার নাই, সময় তো চলে যায়। তো আজকে মোটামুটি বেশ ভালো একটি সময় কাটলাম। এখানে কিন্তু ফুল চাষ কিন্তু ব্যাপকভাবে হয়।
ফুল উঠাই দাও।
এখন কিন্তু ওইদিকে আমরা এক ভাইকে দেখতে পাচ্ছি, উনি কিন্তু তার ক্ষেতে ফুলগুলো কিন্তু উঠাচ্ছেন। এই ফুলগুলো কিন্তু বেশ বড় হচ্ছে, আর যেহেতু কালকে 21শে ফেব্রুয়ারি, যার কারণে ফুলের একটি কিন্তু ব্যাপক চাহিদা কিন্তু রয়ে যায়। তো ব্যাপারী কি এই আরো দিয়ে আছে নাকি আপনি যাই?
না, ব্যাপারী খ্যাতি এটা।
ও ব্যাপারী খ্যাতি, আপনি শুধু উঠায় দিতেছেন। যাই হোক, উনি কিন্তু বর্গানেওয়া ক্ষেত, উনি কিন্তু ফুলগুলাকে উঠায় দিতেছে। চমৎকার একটি দৃশ্য আমরা উপভোগ করছি এই মুহূর্তে। তো যারা আসলে ঢাকার মধ্যে থেকে এরকম গ্রামের ফিল পেতে চান, আপনারা কিন্তু একটু ভিতরেই আমাদের সাভারের চাকুলিয়া বা বনগ্রাম, এখানে এদিকে আসলে কিন্তু গ্রামের প্রপার ফিলটা কিন্তু আপনারা পাবেন। এখানে বিভিন্ন রকমের ফুল চাষ, তাছাড়া অনেক ধরনের শাকসবজির চাষও কিন্তু হয়ে থাকে। তো এটাই আসলে যারা গ্রামের ফিল নিতে চান খুবই অল্প সময়ের ভিতরে, তারা কিন্তু এখানে চলে আসতে পারে। তো আসলে আপনারা যারা গ্রামের ফিল নিতে আসবেন, তারা কিন্তু গ্রামের এই রাস্তাগুলোর সাথেও কিন্তু বেশ পরিচিত হবে। দেখেন কি রকম স্কেট করতেছে। এই হলো গ্রামের রাস্তার অবস্থা।
সামনে পাহাড়, সামনে পাহাড়।
সামনে যে অবস্থা আমরা দেখতেছি, এটাও কিন্তু আপনাকে মেনে নিতে হবে। গ্রামের সৌন্দর্যের সাথে সাথে কিন্তু এগুলো কিন্তু আপনার মেনে নিতে হবে। সো এই রাস্তাটা যদি ভালো হইতো তাহলে কিন্তু এই এলাকার সৌন্দর্যটা কিন্তু আরো বেশ ভালো করে উপভোগ করা যাইতো।
তারপরে তারপরে।
তো ডিয়ার ভিউয়ার্স, আমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইরকম ভিডিও নিয়মিত দেখতে চাইলে আমাদের সঙ্গে থাকুন। আর যারা এই ভিডিওটা পেজে দেখলেন তারা অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউবে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন।